দর্শক, আমরা দেখছি শিক্ষকদের আন্দোলন, যারা জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে এবং তাদের একজন শিক্ষক মানুষ গড়ার কারিগর, যে তাদের যদি এই অবস্থা হয় এখন বর্তমান সরকারের আমলে, আগে বৈষম্য ছিল, এখন বৈষম্য নাই, তারপরও শিক্ষকরা আন্দোলন করে যাচ্ছে। এই শিক্ষকরা আন্দোলন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে প্রায় অনেক দিন ধরে। তাদের কোনো দাবি এখন পর্যন্ত মেনে নেওয়া হচ্ছে না। আসলে এই দাবি মেনে নেবে কবে, তাও তারাও জানে না। দিনের পর দিন তারা সরকারের কাছে আবেদন করছে যে তারা আন্দোলন থেকে অব্যাহতি চাচ্ছে, যে তাদের যেন দাবিগুলো মেনে নেয়। এবং এই শিক্ষকদের যে অবস্থা, খেয়ে না খেয়ে, আসলে দেখলে আসলে খুব মানুষের কাছে আবেগপ্রবণ হয়ে যায়। কারণ যারা দেশ গড়ার কারিগর, তারাই আজকে এভাবে রাস্তায় বসে বসে আন্দোলন করছে। আপনারা দেখছেন। বেসরকারি প্রাথমিক শিক্ষক সবাই কিন্তু এখানকার শিক্ষক। আপনার সন্তানকে যারা রাত পোহালে দিন শেষে শিক্ষা দিয়ে থাকেন, তাদের যদি রাস্তায় এভাবে বসে বসে আন্দোলন করতে হয়, সেক্ষেত্রে আসলে কিছু বলার নেই। আপনারা দেখছেন যে শিক্ষকদের আন্দোলন, এখন দুপুর 2টা বাজে। সবাই কিন্তু না খেয়ে এখানে আন্দোলন করছে এবং কি তারা রাত্র এখানে যাপন করেন। এবং এই আন্দোলন তারা বলছে যে আমরা আন্দোলন করতে চাচ্ছি না, সরকার যদি আমাদেরটা মেনে নেয় আমরা চলে যাব, ঘরে যাব, আমরা আবার শিক্ষা দিতে চাই এবং শিক্ষা করাতে চাচ্ছি এবং কি আমরা স্কুলে ফিরে যাব। আসলে আমরা কতদিন যাবত এখানে আন্দোলন করব, এই হচ্ছে তাদের দাবি। এই দাবি এখন তারা সরকারের কাছে উপস্থাপনা করছে, করার পরেও কিন্তু সরকার এখনো কোনো রকম সাড়া দেয়নি।